চলতি শিক্ষাবর্ষে ভর্তি হওয়া পঁচাশি জন জিএনএম কোর্সের পড়ুয়াদের প্রথাগত ল্যাম্প লাইটিং এর মাধ্যমে সেবাব্রতের শপথ বাক্য পাঠ করানো হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজের নার্সিং ট্রেনিং স্কুলে। একশো আসন বিশিষ্ট এই স্কুলে অষ্টআশি জন পড়ুয়া নাম নথিভুক্ত করেছেন। সেবা।
তাহলে আমরা কি দেখলাম? North Bengal Medical College and Hospital nursing training স্কুলে একশোটা সিট আছে, তার মধ্যে অষ্টআশি জন অ্যাডমিশন হয়েছে, বাকি বারোটা সিট এখনও পর্যন্ত ভ্যাকেন্ট আছে। তো এই বারোটা সিট কেন ফিল আপ করা হলো না আরও কাউন্সিলিং করিয়ে? কিছু কিছু স্টুডেন্টরা অল্পের জন্য চান্স পায়নি। আমি এটা বিশ্বাস করি যে যারা দশ হাজারের নিচে র্যাঙ্ক করেছে তারা সবাই পড়ুয়া। এই A N M G N M entrance exam পরীক্ষা এক লক্ষ কুড়ি থেকে দেড় লক্ষ স্টুডেন্ট অ্যাপ্রক্স পরীক্ষা দেয়। এর মধ্যে দশ হাজারের নিচে র্যাঙ্ক যারা করে তারা ভালোই পড়াশোনা করে। ছেলে খেলা করে পরীক্ষা দিয়ে দশ হাজারের নিচে র্যাঙ্ক করা যায় না। তাহলে এই যে ছাত্রীরা এক বছর পড়াশোনা করলো, ভ্যাকেন্ট সিটগুলো ফিল আপ করলে এরা চান্স পেয়ে যেত অনেকেই। কম বেশি প্রত্যেকটা গভর্নমেন্ট নার্সিং ট্রেনিং স্কুলে ভ্যাকেন্ট সিট আছে। তো তোমরা যদি চাও যে আরও একটা কাউন্সিলিং করানো হোক, তাহলে স্টেপ তোমাদেরকে নিতে হবে। সরকারের কোনো যায় আসে না। যারা কাউন্সিলিং কন্ডাক্ট করে তারা কাউন্সিলিং করালেও স্যালারি পায়, না করালেও স্যালারি পাচ্ছে, তাদের কি যায় আসে? তোমরা কি রেডি স্টেপ নেওয়ার জন্য? তাহলে আমি তোমাদের সাথে আছি। তেমন কিছু না, তোমরা বাড়ি থেকেই স্টেপ নিতে পারবে। কি স্টেপ? তোমরা মেইল করবে। কোথায় মেল করবে, কিভাবে মেল করবে এবং সেই মেইলে কি লিখবে ডিটেলস আমি বলে দেবো। ভিডিওতে শেষ পর্যন্ত থাকবে। এই ভিডিওতে আমি কোনো বাজে বকছি না, ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু তোমাদের সত্যি কাজের ভিডিও। এরকম ভিডিও গ্যারান্টি দিয়ে বলছি কোনো ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা হয়নি, জানি না হবেও কিনা। আর আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, গ্রুপের নাম আমরা করব প্রতিবাদ। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, জয়েন করে যাবে। এই A N M G N M entrance exam related কোনো রকম দুর্নীতি আমরা সহ্য করবো না। আমরা গতবার দেখেছি মালদা এবং মুর্শিদাবাদ জেলায় কিন্তু দুর্নীতি হয়েছে, কোশ্চেন পেপার লিক হয়েছে। আমরা এবছর হতে দেবো না। তোমরা এই গ্রুপে অ্যাড হয়ে যাও। আপাতত কাউন্সিলিং করানোর চেষ্টা করি, তারপর অ্যাডমিট কার্ড যে বেরিয়ে যাবে আমাদের চব্বিশের জন্য, তারপর আমরা চেষ্টা করবো যেন এই মালদা মুর্শিদাবাদ জেলায় যে প্রত্যেক বছর দুর্নীতি হচ্ছে সেটাকে আটকানো যায়। আপাতত গ্রুপে সবাই অ্যাড হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। কীভাবে মেল করবে, কাকে মেল করবে ডিটেলসে আমি বোঝাচ্ছি, শেষ পর্যন্ত থাকবে। যখন তোমরা যে মেল করবে না, তারা মেল করে কি কাজ হবে? কেন হবে না? তারা মেলটা খুলে যখন দেখবে যে হাজারটা মেল চলে এসেছে এবং হাজারজন ক্যান্ডিডেট বলছে যে কাউন্সিলিং করান, কাউন্সিলিং করান, তারা একবার হলেও ভাববে আচ্ছা কি ব্যাপারটা একটু দেখি তো, একবার হলেও ভাববে। তো শেষ পর্যন্ত থাকো ভিডিওতে, আমি বারবার বলছি, সমস্ত কিছু আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। আমরা সাধারণত ইমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। তো চলো গিয়ে দেখি যে আমাদের West Bengal Joint Entrance Board কোনো ইমেল আইডি দিয়ে রেখেছে কিনা, যার মাধ্যমে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। তো এখানে ক্লিক করে আমি কন্ট্যাক্ট আসে গেলাম, এখানে কোনো রকমের ইমেল আইডি দেওয়া নেই। এই রিসেপশনে ফোন করবে, এক দুবার তুলবে, তারপরে আর তুলবেই না যদি বিরক্ত হয়ে যায়। তো ইমেলের মাধ্যমে সাধারণত যে কোনো তোমার অফিসের সাথে কন্ট্যাক্ট করা যায়, কিন্তু এরা সেই ব্যবস্থাটা রাখেনি। ঠিক আছে, চলো আমরা এবার স্বাস্থ্য ভবনের ওয়েবসাইটে যাবো। ডাব্লিউ বি হেলথ ওয়েবসাইটটা খুললাম, এখানে আমি কন্ট্যাক্ট আসে ক্লিক করলাম। কী আছে এখানে?
এখানেও দেখো সেরকম minister in charge direct phone মানে টেলিফোন নাম্বার দেওয়া আছে, কিন্তু কোনো রকম ইমেল আইডি দেওয়া নেই। ফোন করলে তো তুলেই না, তাহলে কন্ট্যাক্ট করবে কীভাবে? আর তুললেও এক দুবার যখন একই কথা তারা বলে দেয়, তারপরে আর একই জিনিস বলতে চায় না, তারা ফোনই তোলে না। মেল করার কোনো রকম বুদ্ধি নেই, এটাই হচ্ছে অবস্থা। দেখো তো আমরা কি করব, একটা এখানে Mail আইডি আছে, সেটা হচ্ছে এই মেল আইডিটা, কন্ট্যাক্ট IT cell. জানি না এই মেল আইডিতে মেল করলে কাজ হবে কিনা, কিন্তু আমরা এটা পেয়েছি, আমরা এটাতেই মেল করব। আমাদের Mail আইডি দরকার, এই যে এখানকার Mail আইডি দরকার, ডিডিএইচএস নার্সিং। তো তোমরা যদি এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে বলতে পারো। গভর্নমেন্ট এনটিএসগুলোতে এখনও অনেক সিট ফাঁকা আছে, কেন কাউন্সিলিং করানো হচ্ছে না? এদিকে সিট ফাঁকা থেকে যাচ্ছে আর আমরা এদিকে চান্স পাচ্ছি না। তোমরা কিন্তু অবশ্যই ফোন করবে। Mail আইডি দেওয়া নেই, তো IT সেলে আমরা মেল করবো, আর এই নাম্বারে তোমরা কল করবে। আমাদের আরেকটা টার্গেট থাকবে সরাসরি সিএম অফিসে আমাদের এই ব্যাপারটা জানানো, যে কেন সিট ভ্যাকেন্ট থাকা সত্ত্বেও কাউন্সিলিং করানো হচ্ছে না। এখনও কিন্তু রেজিস্ট্রেশন হয়নি, এখনও ওরা চাইলে কিন্তু কাউন্সিলিং করাতে পারে, অফলাইন হোক বা অনলাইন হোক। তো দেখো তোমরা চলে আসবে ডিপার্টমেন্টে। ডিপার্টমেন্টে দেখো লিস্ট অফ সেক্রেটারিজ। তো সেক্রেটারি আমরা এই এখানে সেক্রেটারিকেও আমরা মেল করবো, তাদেরকে জানাবো ব্যাপারটা। তো অনেক কিছুই আছে এখানে, তো আমরা কোথায় কোথায় করবো, একটা জায়গায় করবো না, দু তিন জায়গায় করে দেবো। হ্যাঁ, দেখি কোথায় করলে আমাদের কাজটা হয়। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারও আছে, মেল আইডিও দেওয়া আছে, তোমরা ফোনও করবে, মেল তো অবশ্যই করবে, সবাই মেল করবে কিন্তু, তাহলেই কাজ হবে, একজন দুজন করলে হবে না। হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার, এই যে ব্যাপারটা আছে এখানে, এই এনাদের এই যে Mail আইডি, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো মেল আইডিটা, এবং স্ক্রিনও দিয়ে দেবো, এটাতে মেল করবে। মেল করাও দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। হায়ার এডুকেশন এখানেও করবো, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকের পর হায়ার এডুকেশনই ধরা হয়, এখানেও করবো। আর Technical education and training skill development, এনাদেরকেও আমরা মেল করবো, জানাবো ব্যাপারটা। আর ডিপার্টমেন্টে গিয়ে লিস্ট অফ মিনিস্টার, তুমি চাইলে মিনিস্টারদেরকেও মেল করতে পারবে। হ্যাঁ, তো এখানে health and family welfare Mamata Banerjee নিজেই আছে এটা দায়িত্বে। তোমরা এখানে এখানে কিন্তু Mail আইডি দেওয়া নেই, এই তো মুশকিল। ঠিক আছে, তাহলে এটাতে করা যাবে না যখন আমরা করবো মেল, তো আমরা এই যে হায়ার এডুকেশনে করবো, মেল করবো। তারপর হচ্ছে আর কিছু স্কুল এডুকেশন করে লাভ হবে না। আর হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার তো ওখানে তো Mail আইডি দেওয়া নেই। তোমরা না সময় পেলে ফোনও করে জানাও ব্যাপারটা। হ্যাঁ, ওদেরকে একদম কানে পৌঁছে দিতে হবে যে কী ঘটনা ঘটছে এখানে আমাদের সাথে, তারপরে কোনো স্টেপ ওরা নেবে, নয়তো কিন্তু যেভাবে চলছে এভাবেই চলবে। এবার তোমরা দেখে নাও কীভাবে মেলটা করতে হবে। তোমরা অনেকেই পারো মেল করতে, অনেকে পারো না, তাই আমি একবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। জিমেলটা খুলবে, খোলার পর এই যে কম্পোজ বলে একটা অপশান থাকবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ফ্রম দিয়ে তোমার মেল আইডিটা দেখাবে। টুতে মানে তুমি কাকে মেল করবে সেখানে টুতে। তো আমরা আমি হচ্ছে এক দুই তিন চার পাঁচটা Mail আইডি লিখে রেখেছি, যেখানে ওই যেখান থেকে কালেক্ট করলাম সব দেখিয়ে দিচ্ছি তোমাদের। সেখানে আমি প্রত্যেকটা পুট করবো টুতে, সাবজেক্ট লিখবো আর কম্পোজ মেল। তো আমার টাইপ করাই আছে, আমি এখানে কপি করবো, তোমরা দেখে নাও যে কি লিখবে। প্রত্যেকে সেম এটাই লিখবে। তুমি যদি চাও আরও বেটারভাবে লিখতে, দাদা দিদি বাবা মায়ের হেল্প নিয়ে তুমি লিখতে পারো, কোনো অসুবিধা নেই। যারা লিখতে পারবে না আমি তাদের জন্য একটা বেসিক কী লিখতে হবে সেটা আমি এখানে কম্পোজ করে দিচ্ছি, দেখে নাও। তোমরা চাইলে এটা লিখবে, শুধু নিজের নামটা চেঞ্জ করে দেবে আর জিএমআর র্যাঙ্কটা আর মেল করে দেবে।
তাহলে এখানে তোমরা Hello Sir অবলিক দিয়ে Madam, তুমি জানো না স্যার না Madam, my name is, এখানে তোমার নিজের নামটা দিবে, ফ্রম নিজের অ্যাড্রেসটা দিয়ে দিও, সিটির নাম দিলেই হবে বা ডিস্ট্রিক্ট দিলেই হবে, ঠিক আছে। তো মাই এই যে জিএমআর র্যাঙ্কটা এখানে দিয়ে দেবে নিজের। After three online counselling in this exam, one offline counselling physical round was held in the month of November. তোমাদের লাস্ট কাউন্সিলিংটা কি নভেম্বর হয়েছিল তাই না, সেটা দিয়ে দেবে, বা ডিসেম্বর হলে ডিসেম্বর দিয়ে দেবে, আমার ঠিক মনে নেই। তারপরে still sir till now every government nursing training, sir oblique দিয়ে ম্যাডাম করে দিয়ে এটাকে, কারণ আমি জানি না স্যার না ম্যাডাম, ঠিক আছে। তো বারবার বলছি তোমরা চাইলে নিজেরা মডিফাই করতে পারো, এরকমই যে টাইপ করতে পারো কোনো কথা নেই, ঠিক আছে। তো এইভাবে করে লাস্টে হচ্ছে নিজের এখানটায় নাম দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, অ্যাড্রেসটা দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে যে বললাম না ইমেল আইডিগুলো পুট করতে হবে যে, আচ্ছা সাবজেক্ট, সাবজেক্টটা কী দেবে, সাবজেক্ট দিয়ে দেবে, তাহলে সাবজেক্টে দেবে A N M and G N M admission দু হাজার তেইশ চব্বিশ রিলেটেড। টুতে গিয়ে ইমেল আইডিগুলো টাইপ করে দেবে, দেখে দেখে আমি দেখে দেখে পুট করে দেবো। ইমেল আইডি মনে রাখবে সবসময় ছোটাতে হয় সবগুলো, I T cell dot H F W D W B at the rate Gmail dot com dot. একটা হলো একসাথে সবগুলো তুমি মেল এখানে পুট করে দেবে, মেল আইডি একসাথে চলে যাবে, আলাদা আলাদা করে করতে হবে না। তারপরে যে সেক্রেটারি অফিসের যে নাম্বার আমরা মেল আইডিটা নিয়েছিলাম, আমি মেল আইডিগুলো স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশানও দিয়ে দেবো, পুরো কম্পোজ যে মেলটা আমি টাইপ করেছি সেটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেগুলো তোমরা ডিসক্রিপশান থেকে দেখে নিও। তো দেখো আমি কিন্তু দুটো মেল আইডি অলরেডি আমি টাইপ করে ফেলেছি, তো আরও তিনটে মেল আইডি আছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মেল কিন্তু এখানে টাইপ করে নেবে, সব টাইপ হয়ে যাবে। ওপরে দেখো এই যে একটা তীর চিহ্নের একটা সিম্বল আছে, এখানে ক্লিক করে দেবে, ক্লিক করলেই কিন্তু মেল চলে গেল তোমার। তুমি আবার চেক করবে যে মেলটা আমার গেল কি না, তাহলে আবার তুমি মেলটা খুলে নাও, জিমেল খুলে নাও, খুলে নিয়ে গিয়ে তুমি যাবে কোথায় বলো তো, এই যে তিনটে দাগ ক্লিক করে সেন্ডে যাবে। সেন্ড বক্সে যদি দেখায় মানে মেলটা গেছে, এই দেখো সেন্ড বক্সে দেখাচ্ছে মানে মেলটা গেছে। সবাই মেলটা করে সেন্ড বক্স কিন্তু চেক করবে। তোমরা ডিসক্রিপশানে সমস্ত মেল আইডি এবং কী লিখেছি আমি টাইপ করেছি সব কিছু পেয়ে যাবে। দয়া করে সবাই মেলটা করো, দেখবে কাজ হবেই হবে। তুমি ঘরে বসে থাকলে কিচ্ছু হবে না, স্টেপ নিতে হবে, স্টেপ নিলেই কিন্তু পরিবর্তন আসবে। তা এত ইনফরমেটিভ এটা একটা ভিডিও, আমি এটা শিওর আমি বাদে তোমাদের হেল্প করার জন্য কেউ এরকম কোনো ভিডিও বানায়নি। তোমাদের ভালো চাই বলেই আমি এত পরিশ্রম করে এই ভিডিওটা বানিয়েছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এরকমই নার্সিং রিলেটেড সব রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই ভিডিও রিলেটেড কোনো মতামত থাকলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Thank you so much.